ফের র্যাগিংয়ের শিকার বেসরকারি কলেজের ম্যানেজমেন্ট পড়ুয়া ছাত্র। পরিবারের অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে। রবিবার দুর্গাপুরের ফুলচোরের বেসরকারি বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজের বিবিএর প্রথম বর্ষের ছাত্র আউশগ্রামের বাসিন্দা রাজদীপ সরকারের রহস্যজনকভাবে মৃত্যু হয়। সূত্রের খবর, এদিন দুপুরে গুরুতর আহত অবস্থায় কলেজ থেকে রাজদীপ সরকারকে দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর পরিবারের তরফ থেকে কলেজের র্যাগিংয়ের অভিযোগ তুলে সোচ্চার হন অভিভাবকরা।
আসার পর আমরা জানতে পারলাম যে মিশন হসপিটাল বললো যে ওকে ব্রড ডেথ এনেছে এবং ওকে তিরিশ মিনিট ধরে সিপিআর দিয়েও ও বাঁচাতে পারেনি। তো উম, আমাদের সন্দেহ এটাই যে খাট থেকে পড়ে গিয়ে একটা বাচ্চা, মানে যার বয়স আঠেরো বছর, আহ, মোটামুটি ছ ফুট ওপর হাইট হবে ওর, তো সুস্থ সবল ছেলে কি কখনো মারা যেতে পারে খাট থেকে পড়ে নেহাত?
কি সন্দেহ করছেন আপনারা?
আমরা সন্দেহ করছি হয়তো কোনো র্যাগিং করেছে বা কিছু করেছে বা কেউ মেরেছে হয়তো কেউ, যেটা ওরা কলেজ কর্তৃপক্ষ।
শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে?
আঘাত আছে চোখের এখানে একটা আঘাত আছে।
আঘাতের চিহ্ন আছে,
এই চোখের এই দাগটা।
এখন রক্তের স্পট আছে, রক্ত।
রক্তের স্পট আছে।
আর আহ, আমরা যখন পুলিশ স্টেশনে গেলাম, তো পুলিশ স্টেশনে আমাদেরকে অ্যাপ্লিকেশন লিখতে বললো। তো উম, আমরা ওখান থেকেও খুব ভালোভাবে আমরা রেসপন্স প্রথমে পাইনি। তা তারপর ওনাদের যে বড়বাবু ছিলেন উনি এলেন, তো উনি আমাদের অ্যাপ্লিকেশন নিয়েছেন, কিন্তু নেওয়ার পর আমাদের কোনো স্ট্যাম্প এখনো দেয়নি।
কি অভিযোগ করেছেন আপনারা?
আমরা অভিযোগ করেছি যে ওই আহ, যে রুমমেট ছিল ওর, আহ, ওদের ওপরে আমাদের মেন সন্দেহ আর কি। আর কলেজ ওয়ার্ডেন এবং কলেজ কর্তৃপক্ষের এগেনস্টে আমরা এফআইআর করে দিয়ে এসেছি আর কি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে যারা যারা দোষী আহ, তাদের তো যেন শাস্তি হয়।
এ এন ত্রিপাঠী ফোন করেছিল, যে ওর মাকে ফোন করেছিল তখন সাড়ে বারোটা বাজে, যে দীপের আহ, খুব অসুস্থ, ওকে মিশন হসপিটালে ভর্তি করা হয়েছে। ও বললো, ওরা বলেছিল ছাদ থেকে পড়ে গেছে। এখানে এসে কলেজ কর্তৃপক্ষ বলছে না খাট থেকে পড়ে গেছে। আবার আরেক আরেকজন কলেজ কর্তৃপক্ষ বলছে যে ফোন করতে করতে ফোন করতে করতে পড়ে গেছে।
মানে নানা রকম ধোঁয়াশা কথা বলে,
না, নানা রকম ধোঁয়াশা কথা, কথার মধ্যে কোনো সামঞ্জস্য মিল নেই, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছে।
মিল নাই, মিল নাই। মানে যা এরা যা বলেছিল কলেজেরই লোক,
এরা সব কলেজেরই লোক।
আর ওদের যারা রুমমেট তাদের সাথে কথা হয়েছে আপনাদের?
না, তাদের সাথে তাদেরকে আমরা দেখতেই পাইনি। তাদেরকে বললাম তাদের আমার কাছে নিয়ে আসার জন্য, তারা কিন্তু কেউ আমার কাছে আনেনি।
মানে কোথাও কি মনে হচ্ছে কলেজ কর্তৃপক্ষ কোনো বিষয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
হ্যাঁ, ধামা দেওয়া দেওয়ার চেষ্টা করছে, ধামা দেওয়ার চেষ্টা করছে। আমরা পুলিশ স্টেশনে গিয়েও বুঝতে পারলাম, ওখানে তো আমরা যাওয়ার আগে কলেজ কর্তৃপক্ষ দুজন ওয়ার্ডেন চলে গেছে, তারপর আরেকজন কলেজের আরেকজন ওখানে গিয়ে আমাদের আগে পুলিশে গিয়ে পুলিশ থানায় গিয়ে এমএমসি থানায় গিয়ে বসে আছেন।
মানে কোথাও কি পুলিশকে প্রভাবিত করার চেষ্টা করছে?
চেষ্টা চলছে।
কি বলছে, কি মনে হচ্ছে আপনাদের?
চেষ্টা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে, বা আমাদের কোনো ওখানে কোনো গ্রাহ্যই করছে না। আমাদের আমরা যে আমরা যে এফআইআর কপি দিলাম, সেই কপির উপরে কোনো স্ট্যাম্প সই মারেনি। কেন? আমি বললাম অফিসারকে, অফিসার বললেন এখানে স্ট্যাম্প সই মারা হবে না, আমরা আলাদা বয়ান লিখবো। সেই বয়ানে লাস্টে ছেলের আমার ভাইপোর আমার ভাইকে সই করিয়ে নিয়েছে।
মানে অর্থাৎ কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ পুলিশকে প্রভাবিত করার চেষ্টা করছে।
চেষ্টা করছে।
কি চেষ্টা করছে, কি মনে হচ্ছে আপনার?
এটা মেরে দেওয়া কেস, সেটাকে কলেজের গুডউইল নষ্ট করার জন্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
সে কারণে কি পুলিশ অভিযোগ সেভাবে?
ও হ্যাঁ, পুলিশ অভিযোগ অনেক কিছু ইয়ে করার পর বলছে পরে এফআইআর করুন, আগে পোস্টমর্টম রিপোর্ট আসুক, ময়নাতদন্তের রিপোর্ট আসুক, তারপরে আপনি কেস করবেন, তিন দিন ওয়েট করে যান, এসব আমাদেরকে বলছে, তিন দিন ওয়েট করে যান। না, আমরা বললাম না, আমরা এখনই কেস করবো, আমরা এবার এখনই এফআইআর করবো।
কাদের বিরুদ্ধে মূলত অভিযোগ?
আপনার কলেজ অ্যাডমিনিস্ট্রেশন প্লাস আপনার কলেজ ওয়ার্ডেন অ্যান্ড রুমমেট।
ঘটনায় স্থানীয় নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফে। তবে ওই ঘটনায় কলেজ কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনা তদন্তে নেমেছেন police. Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.